পুরা কন্টেস্ট হচ্ছে, কি সুন্দর। সুপ্রিয় দর্শক, আমি এসেছি এখন আসামের কামরূপ জেলার চাম্পুপারার বিখ্যাত নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে। ভুটভুটিগুলোর মাঝে থাকা ছবিটা হচ্ছে সদ্য প্রয়াত আসামের জনতার প্রাণের শিল্পী, ভারত তথা বিশ্বের ব্যতিক্রমী শিল্পী, মহান শিল্পী জুবিন গার্গের। খেলা শুরু হওয়ার আগে ওনার ছবিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। রাজমাতা বনাম সুহানা এক্সপ্রেস। দক্ষিণ সাইডে আছে রাজমাতা, উত্তর সাইডে আছে সুহানা এক্সপ্রেস। পুরা কন্টেস্ট হচ্ছে, কি সুন্দর। রাজমাতায় জয়লাভ করলো। সন্ধে হয়ে আসছে, আবার রাজমাতা বনাম সুহানা এক্সপ্রেস। এবার উত্তর দিকে আছে রাজমাতা, দক্ষিণ দিকে আছে সুহানা এক্সপ্রেস। কন্টেস্ট হচ্ছে। রাজমাতা আগে আছে। রাজমাতা জয়ী হলো। রাত হয়ে গেছে, সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করছে। এটা একটি মনোমোহা দৃশ্য, অপূর্ব দৃশ্য। এমন লাগছে যেন আজ আকাশের তারা নদীর দুই পাশে নেমে আসছে, নদীর মাঝে নেমে আসছে। এখন ফাইনাল জোড়া আসছে বন্দে ভারত এক্সপ্রেস বনাম রাজমাতা।
রাত্রি এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে থাকুন। ইতিমধ্যে ফাইনাল জোড়া এসে গেছে, খানিকটা দূরে আছে। বন্দে ভারত এক্সপ্রেস বনাম রাজমাতা। দক্ষিণ দিকে আমার সামনে আছে বন্দে ভারত এক্সপ্রেস, এটা অনেক এগিয়ে যাচ্ছে, এটা অনেক আগে আছে। এটা হচ্ছে রাজমাতা। ডিস্টেন্স অনেক বেশি হয়ে গেছে। বন্দে ভারত এক্সপ্রেস অনায়াসে জয়লাভ করলো, করতেছে। বন্দে ভারত এক্সপ্রেসেই জয়লাভ করলো। বন্দে ভারত এক্সপ্রেস পাবে 1,11,111 টাকা এবং রাজমাতায় পাবে 77,777 টাকা।
বন্দে ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আনসার আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন দাদা?
বন্দে ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আমার গন্তব্যস্থল আমার আত্মীয়র বাড়ি, ওখানে আজ রাত কাটাবো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।